নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Bongo Raaz। তো আজকে দেখো চলে এসেছি হাওড়ায়, আর হাওড়ায় যে দোকানটা এসেছি এই দোকানটার নাম হচ্ছে লোকনাথ শাড়ি ফ্যাশন। আর এই লোকনাথ শাড়ি ফ্যাশনে কিন্তু আজকে প্রচুর প্রচুর কালেকশন এসেছে পুজো স্পেশাল। আর এটা হচ্ছে দুর্গা পুজোর শেষ সপ্তাহে, মানে আজকেই লাস্ট হচ্ছে এই mangla haat এই দুর্গা পুজো উপলক্ষে কালেকশনের। তো আজকে কী কী কালেকশন আছে দাদার কাছে সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। আর কী কী অফার আছে আর কতটা কি কম দামে তোমাদেরকে দেখাতে পারছি সমস্তটাই তুলে ধরবো। তোমরা এখানে কিভাবে আসবে, এখানকার অ্যাড্রেস, নাম, ঠিকানা সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তো তোমরা কিন্তু একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও। তো চলো আর দেরি করছি না, চলো শুরু করছি আজকের ভিডিও।
কাকা ভালো আছো?
হ্যাঁ,
এবার তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
আজকে দেখো পুজোর জন্য ছাপা শাড়ি, সুতির।
সুতির ছাপা।
এটা হচ্ছে সুতির ছাপা, কালো বাদ দিয়ে লালের মধ্যে প্রিন্ট, বিভিন্ন ধরনের ডিজাইন পাবে। পাক্কা বারো হাত হবে, রং পাকা হবে। মানে মায়ের পুজোর জন্য হোক, বাড়ির ব্যবহারের জন্য হোক, অষ্টমী দিন অঞ্জলি দেওয়ার জন্য হলো, সব কাজেই চলবে। বিভিন্ন ধরনের ডিজাইন পাবে।
ছাপা স্টার্টিং কত থেকে আছে?
এটা পাক্কা বারো হাতের মাল আছে, দুশো টাকা দাম,
দুশো টাকা। আর তাছাড়া ছাপা স্টার্টিং রং পাকা।
রং পাকা হবে,
আর ছাপা স্টার্টিং প্রাইস কত?
একশো সত্তর টাকা সুতির, এগারো হাত,
একশো সত্তর টাকা সুতি, এগারো
সুতি একশো সত্তর টাকা থেকে,
এগারো হাত।
এগারো
দেখো বন্ধুরা একশো সত্তর টাকা থেকে শুরু এই দাদার কাছে,
এটা শান্তিপুর নয়, বারবার বলছি যে আশি টাকা নব্বই টাকায় শাড়ি পাওয়া যায়, এসব কোনো ভাওতাবাজি পাবেন না। এখানে আপনি ইউটিউবে যা দেখবেন দোকানে আসলেও তাই পাবেন।
যেটা অরিজিনাল সেটাই।
কোনো আপনাকে ভাওতাবাজি দিয়ে নিয়ে আসার কোনো ব্যাপার নয়। আমাদের আমাদের রেট একটাই, আপনি দোকানে আসলেও যেটা শুনবেন ইউটিউবেও তাই শুনবেন।
ভিডিওতে তোমরা যেটা দেখতে পাবে, যে রেটটা দাদা বলবে সেটাই কিন্তু তোমরা এখানে এসে নিতে পারবে।
দেখাচ্ছ
অষ্টমী স্পেশাল অঞ্জলির জন্য,
অষ্টমী স্পেশাল অঞ্জলির জন্য।
এটা আপনি অষ্টমী অঞ্জলি দেওয়ার কাজে চলবে, মায়ের দশমী কাজেও চলবে।
কি দাম আছে এটা?
সাদার উপরে লালের মধ্যে প্রিন্ট, বিভিন্ন ধরনের ডিজাইন, দুশো
বিভিন্ন ধরনের ডিজাইন,
দেখো কালারগুলো একই আছে
পঞ্চাশ টাকায়, পাক্কা বারো হাত হবে, রং পাকা হবে।
রং পাকা হবে।
আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা আছে।
প্রতিটা শাড়ির প্রিন্ট আলাদা আলাদা পাবেন, রং পাকা হবে, বারো হাত হবে। মিনু কোম্পানির ছাপা শাড়ি।
মিনু কোম্পানির ছাপা শাড়ি। মিনু কোম্পানির ছাপা শাড়ি।
দুশো তিরিশ টাকা দাম, রং গ্যারান্টি হবে, বারো হাত হবে।
দুশো তিরিশ টাকা দাম। রং গ্যারান্টি বারো হাত হবে।
আপনি কাউকে দেওয়ার জন্য দিতে পারেন, ব্যবহারের জন্য চলবে। এতে প্রচুর ডিজাইন পাবেন আপনি।
প্রচুর ডিজাইন।
আমরা শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে, কিন্তু আপনারা যদি দোকানে এসে দেখেন তাহলে কালেকশন দেখলে বুঝতে পারবেন।
আর একবার দেখলেই পছন্দ হয়ে যাবে।
প্রচুর স্টক পাবেন। আমরা এত কত দেখাবো বলুন,
খাবার কালেকশন কটা আছে মিনিমাম?
প্রচুর ভ্যারাইটিস আছে।
তোমার ছাবা কি কি কোম্পানি রাখা আছে?
মিনু পাবে, রমেশের পাবেন, দেবেশ পাবেন, বন্দনা পাবেন, অনুর পাওয়া যাবে। এটা হচ্ছে মোমবাটিক, যেটা আমরা হ্যান্ড বাটিক বলে বিক্রি করি,
মোমবাতি
এর প্রাইস কি থাকছে?
তিনশো দশ টাকা।
তিনশো দশ,
কাপড় খুব স্মল কাপড়,
আর আগের যেটা দেখালে ওটার প্রাইস কি ছিল?
দুশো তিরিশ টাকা মিনু।
আচ্ছা,
আমরা কয়েক সপ্তাহ আগেও ভিডিওতে দেখিয়েছিলাম মিনুর প্রাইস। আর এটা হচ্ছে হ্যান্ড বাটিক, তিনশো দশ টাকা প্রাইস।
মোমবাতি তিনশো দশ,
তিনশো দশ টাকা
এর কমে আপনি বাটিক পাবেন দুশো তিরিশ টাকায় মোমবাটিক,
মোমবাটি।
মোমবাতি
দুশো তিরিশ টাকা মাত্র দাম।
দুশো তিরিশ টাকা মোমবাতি।
এতে কালার ডিজাইন প্রচুর পাবেন।
কালার ডিজাইন প্রচুর আছে।
আপনি চান্দেরি কটন পাবেন আমার কাছে, পিওর সুতির উপরে পাইপিন পাড়ের,
পাইপিং পারে
টোটালি ইন্ডিগো প্রিন্টের উপর চান্দেরি কটন।
তান্দুরি কটন
হ্যাঁ, কালার দশটা
দশটা করে কালার ডিজাইন পাবেন।
দশটা করে কালার ডিজাইন।
করে কালার থাকছে।
এর দাম কি আছে?
দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা দাম আছে। আর এর কালার সেটিং মোটামুটি কটা?
দশখানা।
দশখানা। এরপরে
মালাই কটন, একদম সফট কাপড়,
মালাই কটন
এতে ডিজাইন আপনি প্রিন্ট প্রচুর পাবেন।
এ কত হাত আছে?
বারো হাত,
বারো হাত, তাই তো?
সব বারো হাতের উপর। এটা একটা লাইট শেডের মধ্যে, মিডিয়াম বয়স হোক, একটু মাসি পিসি বা ঠাকুমা তাদের বয়সী হলেও চলবে।
জয়শ্রী কোম্পানির সুতির শাড়ি, পাক্কা বারো হাত,
পাক্কা বারো হাত,
রং গ্যারান্টি।
পাক্কা বারো হাত, ফুল গ্যারান্টেড।
রং
এদের ডিজাইন প্রচুর পাবেন।
আর প্রাইস কি আছে?
ওই একটা প্যাটার্ন আছে, এই একটা প্যাটার্ন আছে, দাম মাত্র দুশো কুড়ি টাকা পাইকারি রেট। আপনি ডিজাইন কালার দেখুন। আমি বারবার লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বলবো, কাস্টমারদের কাছে অনুরোধ করবো আপনারা কাউন্টারে আসুন, এসে দেখুন, দেখলে বুঝতে পারবেন কি কোয়ালিটি পাবেন।
ডিজাইন।
শুধু মঙ্গলহাট মঙ্গলবার বলে নয়, আপনি শনিবার অথবা রবিবারও আসতে পারেন। ভ্যারাইটিস ডিজাইন কালার কম্বিনেশন সব পাবেন। কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কি কোয়ালিটি আছে।
আচ্ছা, মঙ্গলা হাট কি সামনের সপ্তাহে খোলা থাকবে?
খোলা থাকবে,
আচ্ছা,
আমাদের বন্ধ নেই।
বন্ধ।
খোলা থাকবে তাই তো?
এবার কি আসছে এটা?
এটা হচ্ছে মহারানী কোম্পানির কাপড়, ডিজাইন কালার কম্বিনেশন দেখুন। মহারানীর রকি অ্যান্ড রানী, পিওর সুতির উপরে আছে, দশটা ডিজাইন আছে।
দাম
এর দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা দাম।
দুশো পঞ্চাশ টাকা কিন্তু পাইকারি রেট।
এর মধ্যে আপনি এই ডিজাইনও পাবেন ডিজিটাল, প্লাস আপনি ব্লক ডিজাইনও পাবেন।
আর নিতে হলে ক পিস করে নিতে হবে?
দশ পিসের প্যাক অথবা পাঁচ পিসের প্যাক।
আচ্ছা, এরকম বাক্স থাকবে দশ পিসের, নাহলে পাঁচ পিসের।
এইটা মহারানীর শান্তিনিকেতন বলে এর আগে আমরা দেখিয়েছিলাম, আজ থেকে চার পাঁচটা ভিডিও আগে। এটা শান্তিকুঞ্জ বলে লেভেলটা এসেছে। একদম মালাই কটনের উপর কাপড়,
মালাই কটন আছে,
খুবই সুন্দর কাপড় বা কালার ডিজাইন আপনি দেখতে পারেন। পাক্কা বারো হাতের উপর, পাক্কা বারো, রং ফুল গ্যারান্টেড।
পাক্কা বারো হাতের ফুল লং
আর ছেঁড়া ফাটা কি চেক করা থাকে?
কাপড় হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। ছেঁড়া কাটা হলে ইউজ করলেও ফেরত হবে, কিন্তু জলে দিলে নয়,
আচ্ছা, কাচার আগে নিয়ে আসতে হবে,
কাচার আগে নিয়ে আসতে হবে।
তার আগে তোমরা তোমাদেরকে কিন্তু চেক করে নিতে হবে যদি ছেঁড়া ফাটা থাকে।
এটা পাইকারি প্রাইস হচ্ছে আমাদের দুশো আশি টাকা,
তো ব্র্যান্ডেড কোম্পানি,
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা প্রাইস।
বক্স টু বক্স আমাদের বিক্রি হয়।
আর এগুলো তো সব চেকিং করাই থাকে যেহেতু।
তারপরও কোনো ডিসপুট হলে আপনি ফেরত পাবেন, কিন্তু ফেরত দেবেন, পরলেও শাড়ি ফেরত হবে, কিন্তু জলে দিলে হবে না। মহারানীর আরেকটা হিট আইটেম আছে, যেটা আমরা প্রতি সপ্তাহে কাস্টমারকে দিতে পারি না অ্যাভেলেবেল ভাবে।
এত সেল,
নিউ দিলকা রিস্তা,
নিউ দিলকা রিস্তা।
কাপড়ের কোয়ালিটি মনে হবে আপনি তাঁত পরে আছেন না ছাপা পরে আছেন না কোটা পরে আছেন, আপনি নিজেও বুঝতে পারবেন না, এতটাই সুন্দর জিনিস। একদম রেশম পাড়ের উপরে আছে,
রেশম পাড়ের উপর আছে,
বডিটা পাবেন টোটালি বালুচুরির মধ্যে।
বালুচরীর মধ্যে।
কালার কম্বিনেশন দেখুন আপনি,
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, কালার যেমন আলাদা আছে ডিজাইনগুলোও আছে।
দশটা কালার দশটা ডিজাইন। আপনি আসুন কাউন্টারে এসে দেখুন, কোয়ালিটি অথবা রেট আপনি দেখলে নিজে বুঝতে পারবেন। আমরা বারবার বলছি, আমাদের ইউটিউবে আপনি যা রেট দেখবেন, যা কোয়ালিটি দেখবেন, দোকানে কাউন্টার আসলেও সেই রেটই পাবেন, সেই কোয়ালিটি পাবেন।
এর কি দাম আছে?
এর দাম পড়বে তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা
দেখো
পাইকারি রেট, Full box.
পাইকারি রেট। আর দোকানের অ্যাড্রেসটা কী আছে একবার বলে দাও।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সংগতি মার্কেটের ঠিক পাশে helipad building, Manglahat, Loknath sari fashion, first floor, একশো এক নম্বর গদি, এমজি রোড, চার নম্বর গেট।
আর কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার হচ্ছে seven four three double nine two five double zero one. আপনি যদি না একান্ত আসতে পারেন দূর থেকে, আমাদের যেরকম চেন্নাইতেও মাল যায়, মুম্বাইতে যায়, দিল্লিতে যায়, আপনি যদি না আসতে পারেন ভিডিও কলিংয়ে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে মাল কালেকশন করতে পারেন। আপনার কোরিয়াতে মাল যাবে, আপনি ফোন পেতে টাকা পাঠাতে পারেন,
ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, তাই তো?
সমস্ত ব্যবস্থা আছে।
আর কী বার কী বার খোলা থাকে?
আমাদের দোকান খোলার টাইম হচ্ছে এখন আপাতত শনিবার থেকে বুধবার পর্যন্ত, শনিবার সকাল নটা থেকে শনিবার বিকেল সাতটা পর্যন্ত, রবিবার সকাল নটা থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত, হোল নাইট।
খোলা।
আমরা শারদীয়ার ভিডিও এই সপ্তাহে এই পর্যন্ত শেষ করছি। আশা করি সমস্ত কাস্টমাররাই ভালো থাকবেন, শারদীয়া উপভোগ করবেন, সবাই ভালোভাবে ঘোরাফেরা করবেন। আর যদি ব্যবসার নতুন কেউ যোগাযোগ করতে চান তাহলে আপনি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোনো এতে পয়সা আপনি ভাববেন না বিশ পঞ্চাশ হাজার টাকা লাগে ব্যবসা করার জন্য। শুধু ব্যবসা করার জন্য আপনার সাহস চাই, আর পাঁচ দশ হাজার টাকাতেই আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আর নতুন যারা হবে তাদের সমস্ত রকম হেল্প আপনি করে দেবেন।
সমস্ত রকম হেল্প হবে, সমস্ত রকম তাকে আমি কালেকশন দেখাবো, সে কোন এলাকায় ব্যবসা করে সেই জিনিসটা আমাদেরকে যদি খুলে বলেন তাহলে আপনি ব্যবসা ভালোভাবে করতে পারবেন। আজ এই পর্যন্ত আমরা শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকুন।